Bertrand Russell, Bertrand Arthur William Russell, তৃতীয় আর্ল রাসেল 1872 সালের 18ই মে জন্মগ্রহণ করেন এবং 1970 সালের 2রা ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন ব্রিটিশ দার্শনিক, যুক্তিবিদ, গণিতবিদ, ইতিহাসবেত্তা, সমাজকর্মী, অহিংসবাদী এবং সমাজ সমালোচক। যদিও তিনি ইংল্যান্ডেই জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন, তার জন্ম হয়েছিল ওয়েলসে এবং সেখানেই তিনি 97 বছর বয়সে মৃত্যুবরণ করেন। রাসেল 1900 সালের শুরুতে ব্রিটিশদের আদর্শবাদের বিরুদ্ধে বিদ্রোহে নেতৃত্ব প্রদান করেন। তাকে বিশ্লেষণী দর্শনের অন্যতম প্রতিষ্ঠাতা বিবেচনা করা হয়। এর অন্যান্য প্রতিষ্ঠাতারা ছিলেন তার শিষ্য ভিটগেনস্টেইন এবং পূর্বসূরি ফ্রেগে এবং তাকে 20 শতাব্দীর শ্রেষ্ঠতম যুক্তিবিদদের অন্তর্ভুক্ত করা হয়। রাসেল এবং হোয়াইটহেড একত্রে প্রিনকিপিয়া ম্যাথমেটিকা নামে একটি গ্রন্থ রচনা করেন, যাতে তারা গণিতকে যুক্তির উপর ভিত্তির উপর প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তার দার্শনিক নিবন্ধ অন ডিনোটিং দর্শনশাস্ত্রের মডেল হিসেবে বিবেচিত হয়। দুটো গ্রন্থই যুক্তি, গণিত, সেট তত্ত্ব, ভাষাতত্ত্ব এবং দর্শনকে গভীরভাবে প্রভাবিত করেছে। তিনি ছিলেন একজন প্রখ্যাত যুদ্ধবিরোধী ব্যক্তিত্ব এবং জাতিসমূহের মধ্যে মুক্ত বাণিজ্যে বিশ্বাস করতেন। তিনি ছিলেন সাম্রাজ্যবাদ বিরোধী। রাসেল তার অহিংস মতবাদ প্রচারের জন্যে প্রথম বিশ্বযুদ্ধের সময় জেলবন্দী হন। তিনি হিটলারের বিরুদ্ধে প্রচারণা চালান, সোভিয়েত টোটালিটারিয়ানিজম এবং ভিয়েতনাম যুদ্ধে আমেরিকার অংশগ্রহণের সমালোচনা করেন এবং পরমাণু নিরস্ত্রীকরণের পক্ষে ছিলেন সর্বদা সোচ্চার। রাসেল 1950 সালে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন, যা ছিল তার বহুবিধ গুরুত্বপূর্ণ রচনার স্বীকৃতিস্বরূপ, যেখানে তিনি মানবতার আদর্শ ও চিন্তার মুক্তিকে উপরে তুলে ধরেছেন। বার্ট্রান্ড রাসেলের বই সমূহ বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়। মোতাহার হোসেন চৌধুরী তার কনকোয়েস্ট অফ হ্যাপিনেস বইটি বাংলায় অনুবাদ করেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় যুদ্ধবিরোধী ভূমিকা নেন, ফলস্বরূপ তাকে 6 মাস কারাদণ্ড ভোগ করতে হয়। সেই সঙ্গে ক্যামব্রিজের ট্রিনিটি কলেজের অধ্যাপক পদ থেকে বরখাস্ত হন তিনি। 1950 সালে পারমাণবিক নিরস্ত্রীকরণের পক্ষে আন্দোলন সংগঠিত করার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই কারণে 1961 সালে তাকে আবার কারাদণ্ড দণ্ডিত করা হয়। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন বার্ট্রান্ড রাসেলের একজন ভক্ত। তার কনিষ্ঠ পুত্র শেখ রাসেল 1964 সালের 18ই অক্টোবর জন্মগ্রহণ করেন। সেই জন্য তার সন্তানের নাম তিনি রাখেন শেখ রাসেল। বার্ট্রান্ড রাসেলের মতো মানুষ, দার্শনিক যুগে যুগে পৃথিবীতে জন্মগ্রহণ করুক, তাদের দর্শন এই পৃথিবীর মানুষের জন্য হোক বাসযোগ্য। জন্মদিনের এই শুভক্ষণে শুভকামনা করছি।